ওকে, হাত নাড়াও, হাত নাড়াও, হাত নাড়াও, হাত নাড়াও।
<laughs> Nice guy.
Very nice guy.
Wave, wave, wave. All wave.
Wait, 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 hey, হাত নাড়াও, হাত নাড়াও, হাত নাড়াও, হাত নাড়াও।
Ay, ay. What's up, what's up, what's up? Ah, that one was too far.
Three. Now three packet.
<laughs> Waa ka baxsatay.
Let's see.
Waa ka baxsatay. One more time. <laughs> It's going so low. Wave, wave, wave. All wave.
Wait, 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 hey, হাত নাড়াও, হাত নাড়াও, হাত নাড়াও, হাত নাড়াও।
মূল পয়েন্টে আসা যাক। কষ্ট ছাড়াই টাকা পাওয়া কত যে আনন্দের, এটা বলে প্রকাশ করা যাবে না। জলদস্যুদের মিশন সাকসেস হলো। যাই হোক, একটা খুশি সংবাদ হলো, MV আবদুল্লাহর নাবিকরা যারা জলদস্যুদের কাছে জিম্মি ছিল তারা মুক্তি পেল টাকার বিনিময়ে। MV আবদুল্লাহর মালিক পক্ষ ছাড়া আর কারো এরকম নজির নাই যে এত তাড়াতাড়ি জলদস্যুদের কাছে জিম্মি নাবিকদের মুক্তি দিয়েছে এভাবে টাকার বিনিময়ে, তাও বৃষ্টির মতো টাকা পড়ছে সাগরের মধ্যে। এটা তো অবশ্যই খুশির সংবাদ, আর জলদস্যুদের জন্য খুশির সংবাদ। আমরা যারা চাকরি করি, কেউ সরকারি চাকরি করে, কেউ বেসরকারি চাকরি করে, সবারই কিন্তু তখন খুশি লাগে যখন স্যালারিটা হাতে আসে। জলদস্যুরাও কিন্তু বেশ খুশি, মানে ভিডিওর মধ্যে যা ভিডিও ফুটেজে যা দেখলাম, জলদস্যুদের মতো খুশি পৃথিবীতে আর কেউ মনে হয় নাই, তখন হয় নাই। মানে তারা টাকাটা পাওয়ার পর এত খুশি, এত হাসাহাসি করতেছিল তারা। হাসাহাসি করাটাই তো স্বাভাবিক। বিনা পরিশ্রমে টাকা পাওয়া এটা অনেকটা ভাগ্যের বিষয় হইতে পারে। সে জলদস্যুদের মিশন কিন্তু সাকসেস হলো, কারণ এরকম ভাবে জাহাজ ছিনতাই করে টাকা হাতিয়ে নেওয়া এটা চারটিখানি কথা না। শুধু জিম্মিরা কিন্তু মুক্তি পাইছে তা না, সাংবাদিকরাও কিন্তু মুক্তি পাইছে, আর সাধারণ জনগণও মুক্তি পাইছে। গত দেড়টা মাস ধরে ইউটিউব ফেসবুকে ঢুকতেই দেখি জলদস্যুদের নিউজ, জলদস্যুদের নিউজ, আর কত জলদস্যু। মানে একটা নিউজ এক দুইবার করলেই কিন্তু হয়, তারা কিন্তু একই নিউজ সেমভাবে চার পাঁচবার করে করে দি জলদস্যুদের মতো খুশি মানে পৃথিবীতে আর কেউ হয় নাই, কারণ তারা ফ্রিতে টাকা পাইছে, কষ্ট ছাড়া টাকা পাইছে। আমরা তো পরিশ্রম করে টাকা নেই, আর তারা পরিশ্রম ছাড়া টাকা পাইছে। আর জিম্মি করাটাও কিন্তু পরিশ্রম, অনেক পরিশ্রম লাগে। একটা জাহাজ জিম্মি করে তারপরে এটা সোমালিয়ায় নিয়ে যাওয়া, এটা আবার টাকা প্রসেস করে পাঠানো, সাগর থেকে টাকাটা তুলে নিয়ে আসা, কাউন্ট করা, তারপর জিম্মিদেরকে ছেড়ে দেওয়া, এটাও চারদিক থেকে চাপ থাকে জলদস্যুদের প্রতি। জলদস্যুরা কত টাকা পাইলে এটা কিন্তু এখনো মালিক পক্ষ জানায়নি। অবশ্য জানাইলে অবশ্যই আপনারাও শুনতে পারবেন, আমরাও শুনতে পারবো যখন মালিক পক্ষ জানাবে এটা।
তবে আমার কাছে একটা ইন্টারেস্টিং বিষয় লাগছে যে টাকাটা যেভাবে দিল আর জলদস্যুদের উচ্ছ্বাস। আমরা আগে সিনেমা দেখতাম, সিনেমাতে এরকম ঘটনা হইতো, টাকার বিনিময়ে মানে মুক্তি দিত, মুক্তিপণের বিনিময়ে হচ্ছে জিম্মিদেরকে ছেড়ে দিত, এরকম ভাবে সিনেমা তৈরি করতো। কিন্তু এটা বাস্তবে যে দেখলাম, মানে এটা অবিশ্বাস্য, এটা কল্পনাও করতে পারি না যে ভবিষ্যতে এরকম এরকম জিনিস দেখবো, মানে এটা কল্পনা করা যায় না। সিনেমাকেও এই জিনিসটা হার মানায়, সোমালিয়ান জলদস্যুরা সিনেমাকেও হার মানায় দিছে। সিনেমাতেও এরকম ঘটনা ঘটে না। বিমান থেকে যেভাবে টাকাটা ফেললো সাগরের মধ্যে, আর জলদস্যুদের উচ্ছ্বাস, হাসি ঠাট্টা, কত আনন্দ তাদের।